কচু চাষ পদ্ধতি, লতিরাজ কচুর লতি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটা লতিরাজ বাড়ি একের ক্ষেত। এই জমি থেকে লতি সংগ্রহ করা হচ্ছে। লতিরাজ বাড়ি একের অরিজিনাল বীজ, ফুল, পোয়া, চারা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল সবুজ মানের বীজ, ফুল, পোয়া, চারা। এই চারাগুলো যাবে সুদূর রাজবাড়ি। এখানে আমরা 1500 চারা সংগ্রহ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা লতিরাজ বাড়ি এক চাষ করতে চান, বীজ, ফুল, পোয়া বা চারার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কথায় আছে, ভালো বীজ ভালো ফসল। আমাদের চারার সাইজ দেখেন, প্রত্যেকটা চারার গোড়াতে কিন্তু লতি রয়েছে। যারা লতিরাজ বাড়ি এক চাষ করবেন বলে ভাবছেন, আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে কয়েকটি প্রোগ্রাম হাতে নিয়েছি। দেখতে পাচ্ছেন লতি এবং লেদা পোকা দমনের ওষুধ আমরা স্প্রে করবো। এই দেখেন লতি জমি থেকে সংগ্রহ করে আনা হচ্ছে। তো যাই হোক, যারা ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, প্রয়োজনে শেয়ার করবেন। ভালো থাকুন।